হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডারে থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে আমি NEP 3rd সেমিস্টারের মেজর পেপার 3-র যে হিস্ট্রি সিলেবাস রয়েছে সেই সিলেবাস নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, ইতিমধ্যে আমাদের ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে থার্ড সেমিস্টারের। আমাদের টোটাল যে কোর্স ফি রয়েছে থার্ড সেমিস্টারের কোর্স ফি, সেটা কিন্তু আমরা রেখেছি এবছর 599 রুপিস। 1199 রুপিসের কোর্স থেকে আমরা কিন্তু এটাকে 50% ডিসকাউন্ট করে আমরা করেছি 599 পুরো সেমিস্টারের কোর্স ফি। এবং তোমার যতগুলো সাবজেক্ট রয়েছে সমস্ত সাবজেক্টগুলো কিন্তু তুমি এই কোর্স ফির বিনিময়ে পেয়ে যাচ্ছ। তো আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে 7076398606 এবং 6295916282 নাম্বারে তুমি চাইলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে, আমাদের অফিসিয়াল ওয়েবসাইট www.pistikol.com এও তুমি ভিজিট করতে পারো। চলো জেনে নিচ্ছি আজকে তোমাদের কোন বিষয়টা রয়েছে থার্ড সেমিস্টার থাকবে কোনটা। History of India earliest times to তোমার হচ্ছে 550 CE, অর্থাৎ এখানে মডিউল নাম্বার 1 রয়েছে। মডিউল নাম্বার 1-এ early human settlements and civilizations, এখানে আমরা Palaeolithic, Mesolithic and Neolithic ages পড়বো, অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগ আমরা পড়বো, মধ্য প্রস্তর যুগ এবং নব্য প্রস্তর যুগ। এখানে বলছে transition from hunter gatherer societies to settled agricultural communities, technological advancements, তোমার হচ্ছে social organization and cultural practices, Neolithic cultures, emergence of Neolithic societies. তো এই সমস্ত বিষয়গুলো তোমরা পড়বে। এখানে পড়বো আমরা নিওলিথিক কালচার মানে নব্যপ্রস্তর যুগ of Mehrgarh and its significance in the development of ancient Indian civilizations. অর্থাৎ এখানে আমরা পড়বো নব্যপ্রস্তর যুগ এবং আমরা পড়বো মেহেরগড় সভ্যতা এবং তার গুরুত্বগুলো আমরা পড়বো এখানে, এবং development of ancient Indian civilization মানে কি বলবো প্রাচীন ভারতীয় যে সভ্যতার যে উন্নতি বা বিকাশ রয়েছে সেটাও আমরা পড়বো। দেন রয়েছে চ্যালকোলিথিক কালচার্স মানে ব্রোঞ্জ এজ এবং ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন মানে সিন্ধু ভ্যালি সভ্যতা বা সিন্ধু ঘাটি সভ্যতা যেটাকে আমরা বলি। Emergence of early metal working societies, Harappan culture of the Indus Valley and its significance in the development of ancient Indian civilizations. এখানে urbanization, trade networks, agriculture, writing system and religious beliefs of one of the world's earliest urban civilizations, its decline and legacy সম্পর্কেও কিন্তু আমরা জানবো এবং পড়বো।
নেক্সট যে ইউনিটটা রয়েছে মডিউল নাম্বার 2, মডিউল নাম্বার 2 থেকে আমরা কি কি পড়বো? Political and socio economic dynamics of ancient India. এখানে আমরা পড়বো বৈদিক পলিটি, আমরা পড়বো তার সোসাইটি, মানে এখানে বৈদিক পলিটি মানে বৈদিক যুগের এখানে রাজনীতি এবং সোসাইটি মানে সমাজ। Then political structure, social heredity, religious beliefs and হচ্ছে economic activities during the Vedic period, evolution of early Indian society. Then রয়েছে 16 মহাজনপদস, মানে ষোড়শ মহাজনপদ সম্পর্কে আমরা জানবো, তার ফরমেশন, টেরিটোরিয়াল এক্সপেনশন মানে বিস্তারগুলো পড়বো আমরা, governance and inter state relations of the 16 Mahajanapadas, their contributions to early Indian history. Then module number 3, module number 3 বলতে এখানে ইউনিট 3 আছে, অধ্যায় 3। এখানে পড়বো the Mauryan empire, Maurya সাম্রাজ্য। এখানে socio cultural landscape, socio cultural developments under the Mauryan Empire, religious pluralism, art and architecture, literature and হচ্ছে সোসাইটিয়াল নর্মস। এখানে political administration, administrative system of the Mauryan Empire, role of central and হচ্ছে প্রভিশনাল মানে administration, bureaucracy, law and justice and হচ্ছে মিলিটারি অর্গানাইজেশন সম্পর্কেও আমরা পড়বো এবং জানবো। নেক্সট রয়েছে আমাদের মডিউল নাম্বার 4। মডিউল নাম্বার 4-এ আমরা কি পড়বো? রিজিওনাল পাওয়ার্স অ্যান্ড হচ্ছে জিও পলিটিক্স। এখানে কুষাণদের ব্যাপারে আমরা জানবো অ্যান্ড সাতবাহনদের ব্যাপারেও আমরা জানবো। Political, economic and cultural contributions of the Kushana and Satavahana dynasties, their impact on trade, administration and societal development সম্পর্কেও আমরা জানবো। Then geographical division of ancient Bengal, এখানে geographical features of ancient Bengal and its influence of political, economic and cultural development সম্পর্কে আমরা জানবো। ট্রেড রুটস অ্যান্ড এগ্রিকালচারাল তোমার হচ্ছে প্র্যাকটিসেস সম্পর্কেও আমরা এখানে পড়বো। Then political development before Shashanka, এখানে political developments in ancient Bengal prior to the reign of Shashanka, emergence of regional powers and হচ্ছে their interactions সম্পর্কেও আমরা জানবো। এই কয়েকটা ইউনিট থাকছে, এছাড়াও আরো কিছু ইউনিট তোমার এখানে রয়েছে। অনেক বড় লেন্দি সিলেবাস একটা। Then module number 5, the Gupta Empire, গুপ্ত সাম্রাজ্য সম্পর্কেও তোমাদের পড়তে হবে। এখানে পলিটিক্যাল অ্যাচিভমেন্টস রয়েছে, সোসিও ইকোনমিক ডেভেলপমেন্টস রয়েছে, কালচারাল তোমার অ্যাডভান্সমেন্ট রয়েছে অ্যান্ড it's তোমার হচ্ছে patriarchal as a golden age by historians, এখানে মডিউল নাম্বার 6 রয়েছে। আরবানাইজেশন অ্যান্ড ট্রেড, এখানে route urban development, growth and decline of urban centres from the Harappan civilization to the Gupta period, urban planning, infrastructure, trade and হচ্ছে কালচারাল এক্সচেঞ্জ। দেন রয়েছে মডিউল নাম্বার 7, এখানে art and architecture and cultural expansions রয়েছে। দেন এভলিউশন অফ আর্টিস্টিক, এখানে traditions, development of art and architecture from the 6th century BCE to the 6th century CE, Buddhist, Jain and হচ্ছে Mauryan artistic expansions. Then রয়েছে কালচারাল সিগনিফিকেন্স, এখানে religious, political and social significance of artistic creations, the role of sculptures, paintings and architectural marvels in shaping ancient Indian society and identity সম্পর্কেও আমরা জানবো এবং পড়বো। তো এই ছিল আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। তো স্টুডেন্টস যারা বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়ছো, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.